মূলত আমার এই বাইকের এই প্রবলেমটা আমি ফেস করতেছি, সেটা হলো যে ইন্ডিকেটর আমি যদি ডান পাশেরটা দেই দেখেন জ্বলতেছে, যদি বাম পাশেরটা দিছি এখন দেখেন বাম পাশেরটা জ্বলতেছে না, এই যে এতক্ষণে জ্বলতেছে, অর্থাৎ কয়েকবার প্রেস করার পরে তারপরে এটা জ্বলতেছে। এই যে মানে ভালো ধরনের একটা প্রবলেম করতেছে। ইমার্জেন্সি যদি আমি ইন্ডিকেটর দিতে যাই সেই জিনিসটা দিতে পারছি না, অর্থাৎ এই সুইচের আমি দেখতেছি যে একটু প্রবলেম ফেস করতেছি। কেবল বাইকটা চার মাস হয়েছে, হুম চার মাসের মতো, চার মাসে পড়ছে আর কি, তাতেই এই একটা প্রবলেম ফেস করতেছি। আশা করি সার্ভিস সেন্টারে নিয়ে যাব, দুই একদিনের ভিতর সার্ভিস সেন্টারে নিয়ে যাব। সার্ভিস সেন্টারে নিয়ে গেলে আশা করি যে এই প্রবলেমটা তারা সলভ করে দিতে পারবে। আর আর কথা হলো যে সার্ভিস সেন্টারে কেমন সার্ভিস করে, প্রথম সার্ভিস যেহেতু আমি করাবো সে ব্যাপারেও ইনশাল্লাহ একটা ফুল ডিটেলস একটা ভিডিও থাকবে আপনাদের জন্য। তো।